হ্যালো লার্নার্স, আজকে আমি ফিজিক্সের চলবিদ্যুতের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেটি বিগত বছরের বিভিন্ন বোর্ডে এসেছিল এবং বিভিন্ন বোর্ডে পাঁচবার এসেছিল এই প্রশ্নটি। তাহলে চলবিদ্যুৎ চলবিদ্যুতের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে প্রশ্নে বলা হয়েছে, উদ্দীপকে বলা হয়েছে আমাদের দেশে বিদ্যুৎ সরবরাহ লাইনের বিভব পার্থক্য দুইশো বিশ ভোল্ট, একটি বিদ্যুৎ বাল্বের ফিলামেন্টের রোধ চারশো চুরাশি। এখানে এখানে রোধ দেওয়া আছে চারশো চুরাশি এবং বিভব পার্থক্য দেওয়া আছে দুইশো বিশ ভোল্ট। বাল্বের গায়ে লেখা আছে দুইশো বিশ ভোল্ট থেকে একশো ওয়াট, অর্থাৎ ইয়া বিভবের মাত্রা হলো দুইশো বিশ ভোল্ট থেকে একশো ওয়াট, অর্থাৎ ক্ষমতা হলো একশো ওয়াট। তাহলে এখানে ক্ষমতা দেওয়া আছে, বিভব দেওয়া আছে দুইশো বিশ ভোল্ট আর রোধ দেওয়া আছে চারশো চুরাশি। তাহলে গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে বাল্বটি সরবরাহ লাইনে সংযুক্ত করা হলে তড়িৎ প্রবাহ কত হবে। তাহলে আমাদের তড়িৎ প্রবাহ বের করতে বলেছে, তড়িৎ প্রবাহ। তাহলে আমরা তড়িৎ প্রবাহের সূত্রটি জানি, পি আমরা জানা আছে পি ইকুয়াল বি আই, জানা আছে পি ইকুয়াল হলো বি আই। তাহলে পি হলো ক্ষমতা, পি পি হলো ক্ষমতা, ক্ষমতা দেওয়া আছে, পি ক্ষমতা দেওয়া আছে চারশো চুরাশি, পি হলো ক্ষমতা দেওয়া আছে একশো ওয়াট আর বি বিভব দেওয়া আছে দুইশো বিশ ভোল্ট, দুইশো বিশ ভোল্ট। তাহলে আমরা তাহলে আমরা তড়িৎ প্রবাহ বের বের করবো I equal P by V, I equal P by V. সুতরাং I equal হবে পি দেওয়া আছে একশো ওয়াট আর ভি বিভব হলো দুইশো বিশ ভোল্ট। তাহলে তড়িৎ তড়িৎ প্রবাহ হবে একশো ওয়াট বাই দুইশো বিশ। তাহলে আমরা ক্যালকুলেশন করে পাই একশো ওয়াট বাই দুইশো বিশ হলো জিরো পয়েন্ট ফোর ফাইভ। তাহলে আমরা ক্যালকুলেশন করে পাই zero point four five ampere, zero point four five ampere. তাহলে আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করে ফেলেছি। এখানে পি হলো ক্ষমতা হলো একশো ওয়াট আর বি হলো ভোল্ট হলো দুইশো বিশ ভোল্ট। তাহলে আমরা সূত্র দিয়ে প্রশ্নটি করে ফেলেছি। এখন আমরা গ নাম্বার প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে? গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে বাল্বের গায়ে লেখা দুইশো বিশ ভোল্ট থেকে একশো ওয়াটের সত্যতা যাচাই করো। অর্থাৎ বাল্বের বাল্বের গায়ে যে লেখা আছে দুইশো বিশ ভোল্ট থেকে একশো ওয়াট, এটা সত্যতা যাচাই করতে বলেছে। তাহলে আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করে ফেলি। গ নাম্বার প্রশ্ন, তাহলে রোধের সাথে তুলনা করে বাল্বের লেখা, রোধের সাথে রোধের সাথে তুলনা করলে বাল্বের লেখা, রোধের সাথে তুলনা করলে বাল্বের লেখা হলো দুইশো বিশ ভোল্ট থেকে একশো ওয়াট, দুইশো বিশ ভোল্ট থেকে একশো ওয়াট। তাহলে আমরা জানি, জানা আছে বা আমরা জানি P equal V square by R, P equal V square by R. তাহলে আমরা বের করব, এখানে বাল্বের গায়ে লেখা দুশো বিশ ভোল্ট একশো ওয়াটের সত্যতা যাচাই করতে বলেছে। তাহলে আমরা বা দিয়ে আর ইকুয়াল অর্থাৎ রোধ বের করব, রোধ R equal V square by P. তাহলে এখানে বি স্কোয়ার ভোল্ট অর্থাৎ বিভব পার্থক্য দেওয়া আছে দুইশো বিশ ভোল্ট, তাহলে two hundred twenty square whole square, আর ক্ষমতা পি হলো একশো ওয়াট। তাহলে আনসার করলে হয়, ক্যালকুলেশন করে পাই চারশো চুরাশি ওহম, চারশো চুরাশি ওহম। অর্থাৎ এটা মিলে গেছে, একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টের রোধ চারশো চুরাশি ওহম, অর্থাৎ সত্যতা যাচাই করা হলো চারশো চুরাশি ওহম। তাহলে এটি আনসার। এখানে হলো পি হলো ক্ষমতা, পি ক্ষমতার ক্ষমতার মান দেওয়া আছে দুইশো বিশ ভোল্ট, আর ভি স্কোয়ার স্কোয়ার দিয়েছে, আর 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 হলো রোধ, রোধ হলো চারশো চুরাশি। তাহলে এটি আমাদের বের করতে বলেছে, মানে এটার সত্যতা যাচাই করতে বলেছে, মানে এটা যে চারশো চুরাশি রোধ, ফিলামেন্টের রোধ। তাহলে আমরা R equal V square by P দিয়েছি, বি হলো দুইশো বিশ স্কোয়ার, তারপর পি হলো ক্ষমতা হলো একশো, তাহলে ক্যালকুলেশন করে চারশো চুরাশি বের হয়েছে, অর্থাৎ আমাদের এই মানটি আর এই মানটি মিলেছে, তাহলে এটি সত্যতা যাচাই হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই।